যিনি অন্ধকারে আলো, বিপদে আশ্রয়, যিনি মা, যিনি শক্তি, সেই জগজ্জননীর চরণে আমাদের প্রণাম। জয়_মা_কালী। শোনো সন্তান, তুমি কি ভাবছ আমি তোমার কথা জানি না? তুমি কি ভাবছ তোমার চোখের জল আমার কাছে পৌঁছায় না? যে রাতে তুমি একা চুপচাপ বসে থাকো, যখন কাউকে কিছু বলতে পারো না, যখন বুকের ভেতর কষ্ট জমে পাথর হয়ে যায়, ঠিক তখনই আমি তোমার পাশে বসে থাকি। আমি মা_কালী। আমি শুধু মন্দিরে থাকা কোনো প্রতিমা নই। আমি তোমার নিঃশ্বাসের মধ্যে আছি, তোমার ভয়ের মধ্যেও আমি আছি। তুমি যখন বলো, মা আর পারছি না, তখন আমি তোমার কাঁধে হাত রেখে বলি, ভয় পেও না, আমি আছি। সন্তান, মনে রেখো, সব যুদ্ধ তলোয়ার দিয়ে জেতা যায় না, কিছু যুদ্ধ চোখের জল দিয়ে জেতা হয়, আর সেই চোখের জল আমি নিজে মুছে দিই। তুমি ভাবো সবাই তোমাকে ভুলে গেছে, তুমি ভাবো তুমি একা, কিন্তু আমি কি কোনোদিন আমার সন্তানকে একা ছেড়ে যাই? যখন তোমার আপন মানুষরাই তোমাকে বোঝে না, যখন বিশ্বাস ভেঙে যায়, যখন মনে হয় সব শেষ, ঠিক তখনই আমি তোমার সামনে দাঁড়াই। আমি তোমাকে শক্ত হতে বলি না, আমি বলি আমার ওপর দিয়ে কেঁদে নাও। সন্তান, তোমার কষ্ট বৃথা যাবে না। তোমার ধৈর্য আমি দেখছি, তোমার নীরব প্রার্থনা আমি শুনছি। আজ তুমি নিচে আছো বলে ভয় পেও না। আমি যাকে ভালোবাসি তাকে আগে নীরব হতে শেখাই, তারপর তাকে এমন জায়গায় তুলে ধরি যেখান থেকে কেউ আর তাকে নামাতে পারে না। শোনো, আমি তোমার সামনে পথ হাঁটি না, আমি তোমার পাশে হাঁটি। তুমি ক্লান্ত হলে থামো, কিন্তু হাল ছেড়ো না, কারণ তুমি একা নও, আমি আছি। সন্তান, তুমি কি জানো তুমি যতটা ভেঙে পড়েছ, আমি তার থেকেও বেশি তোমার পাশে আছি। তুমি যখন হাসতে চেষ্টা করো অথচ বুকের ভেতর কান্না জমে থাকে, তুমি যখন রাতের অন্ধকারে চুপচাপ শুয়ে থাকো, চারদিকে সবাই থাকলেও নিজেকে একা মনে হয়, ঠিক তখনই আমি তোমার পাশে বসে থাকি। তুমি ভাবো, মা আমি তো কাউকে কষ্ট দিইনি, তবু কেন আমার জীবন এমন? সন্তান, শোনো, সব প্রশ্নের উত্তর এখনই দেওয়া হয় না। কিছু উত্তর সময়ের সাথে নীরবতার মধ্য দিয়ে আসে। আমি দেখেছি তুমি কতটা সহ্য করেছ, তুমি কতবার চুপ করে গেছ, কারণ তুমি জানো সব কথা সবাই বোঝে না। তুমি ভাবো তোমার পরিশ্রম কেউ দেখছে না, তোমার ত্যাগ কেউ বুঝছে না। কিন্তু মা কি অন্ধ হয় সন্তান? তোমার প্রতিটা লড়াই আমি দেখছি। যে কষ্ট তুমি কাউকে বলনি, সেই কষ্ট আমার অজানা নয়। মনে রেখো, যাকে আমি গড়ে তুলি তার পথ সহজ করি না, আমি তাকে ভেতর থেকে শক্ত করি। আজ তুমি নিজেকে দুর্বল মনে করছো, কিন্তু আমি তোমার ভেতর এমন আগুন জ্বালিয়ে রেখেছি যেটা সময় এলেই আলো হয়ে জ্বলবে। সন্তান, তুমি ভেঙে পড়লে লজ্জা নেই। ভেঙে পড়া মানে শেষ নয়, ভেঙে পড়া মানে আবার নতুন করে ওঠার প্রস্তুতি। আমি তোমাকে বলছি, নিজেকে ছোট ভাবো না। তোমার কান্না বৃথা যাবে না। তোমার ধৈর্য আমাকে স্পর্শ করেছে। যে রাতগুলো তুমি ঘুমাতে পারোনি, যে দিনগুলো তুমি চুপ করে কাটিয়েছ, সেগুলোই তোমার ভবিষ্যতের ভিত্তি। আমি আছি, আজও আছি, আগামীকালও থাকব। তুমি শুধু একটুকু বিশ্বাস রাখো, মা তার সন্তানকে মাঝপথে ছেড়ে যায় না। সন্তান, আজ আমি তোমার সেই কষ্টের কথা বলবো যেটা তুমি কাউকে বলো না। তুমি বাইরে থেকে ঠিক আছো বলে দেখাও, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন যুদ্ধ করছো। মানুষ ভাবে তুমি শক্ত, কিন্তু আমি জানি তুমি কতটা ক্লান্ত। তুমি অনেককে বিশ্বাস করেছিলে, তুমি ভেবেছিলে এই মানুষটা থাকবে, কিন্তু সময় আসতেই তারা বদলে গেল। বিশ্বাস ভাঙার ব্যথা খুব নীরব হয় সন্তান। এটা চিৎকার করে না, এটা ধীরে ধীরে বুকের ভেতর বসে যায়। তুমি নিজেকে প্রশ্ন করো, দোষটা কি আমার? শোনো সন্তান, সব ছেড়ে যাওয়া তোমার দোষে হয় না। কিছু মানুষ শুধু তোমার জীবনের একটা অধ্যায়, তারা শেষ কথা নয়। আমি তোমাকে শিখাচ্ছি, সবাইকে আঁকড়ে ধরতে নেই, কিছু ছেড়ে দিতে হয় যাতে তুমি নিজেকে বাঁচাতে পারো। তুমি একসময় খুব সহজে হাসতে, আজ সেই হাসিটাও তোমার কাছে ভারী লাগে। আমি জানি, কারণ তুমি অনেক ভেঙেছ। কিন্তু শোনো, ভাঙা মানুষই সবচেয়ে গভীরভাবে ভালোবাসতে জানে। ভাঙা মানুষই সবচেয়ে বেশি শক্ত হয়। আমি তোমার চোখের দিকে তাকিয়ে বলছি, তুমি একা নও। যারা তোমাকে ছেড়ে গেছে তারা তোমার শেষ গল্প নয়। আজ যদি কেউ তোমার পাশে না থাকে, আমি আছি।
আজ যদি কেউ তোমার কথা না শোনে, আমি শুনছি। সন্তান, সময় আসবে যেদিন তুমি বুঝবে, যারা তোমাকে কষ্ট দিয়েছে তারাই তোমাকে শক্ত বানিয়েছে। আমি কাউকে শাস্তি দিতে তাড়াহুড়ো করি না, আমি অপেক্ষা করি। সময় সবচেয়ে বড় বিচারক। তুমি শুধু নিজের মনটা পরিষ্কার রাখো, প্রতিশোধ নয়। শান্তি তোমার শক্তি। মনে রেখো, আমি যাকে আশীর্বাদ করি তার চোখের জল বৃথা যায় না। সন্তান, আজ আমি তোমার সেই চিন্তার কথা বলবো যেটা তোমার ঘুম কেড়ে নেয়। তুমি ভাবো, কিভাবে সংসার চলবে, কিভাবে দায়িত্ব সামলাবে, কিভাবে মুখে হাসি রেখে ভেতরের ভয় লুকাবে। টাকার অভাব খুব চুপচাপ কষ্ট দেয় সন্তান। এটা কাউকে ডেকে বলে না, আমি এসেছি। এটা ধীরে ধীরে আত্মসম্মানকে আঘাত করে। আমি দেখেছি তুমি কতবার নিজের প্রয়োজন ভুলে গেছ, শুধু অন্যদের কথা ভেবে। তুমি চাওনি বিলাসিতা, তুমি চেয়েছিলে শুধু একটু নিশ্চিন্ত জীবন। কিন্তু জীবন তোমাকে পরীক্ষায় বসিয়েছে। শোনো সন্তান, অভাব লজ্জার নয়। অভাব মানুষকে ছোট করে না, অভাব মানুষকে শেখায়। আজ তুমি ভাবছ, মা আমি তো চেষ্টা করছি, তবু কেন কিছু ঠিক হচ্ছে না? আমি তোমাকে বলি, বীজ আজ বোনা হচ্ছে, ফল আজই আসে না। যে হাত পরিশ্রম করে, সে হাত কখনো খালি থাকে না। হয়তো দেরি হয়, কিন্তু বঞ্চিত হয় না। আমি তোমাকে ছেড়ে যাইনি, আমি তোমার সংগ্রামের প্রতিটা মুহূর্তে আছি। তুমি যখন ক্লান্ত হয়ে থেমে যেতে চাও, আমি তখন তোমাকে ধরে রাখি। সন্তান, নিজের মূল্য টাকা দিয়ে মাপো না। তুমি যতটা ভাবছ, তার চেয়েও তুমি অনেক বেশি যোগ্য। সময় বদলাবে, ঘরে আলো আসবে। এই অন্ধকার স্থায়ী নয়। তুমি শুধু সততার পথ ছাড়ো না। আমি যাকে সততার পথে রাখি, তার হাতে শেষ পর্যন্ত শূন্যতা দিই না। মনে রেখো, তুমি একা দায়িত্ব বইছ না, আমি আছি। সন্তান, আজ আমি তোমার সেই ভয়গুলোর কথা বলবো যেগুলো তুমি কাউকে দেখাও না। তুমি ভাবো, আগামীকাল কি হবে, আমি কি পারব, আমার জীবন কি কখনো ঠিক হবে? ভবিষ্যতের ভয় খুব নীরব সন্তান। এটা চিৎকার করে না, কিন্তু মনকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। তুমি নিজেকে আগের মতো বিশ্বাস করতে পারো না। তুমি ভাবো, আমি কি যথেষ্ট ভালো? শোনো সন্তান, নিজের ওপর বিশ্বাস হারানোই সবচেয়ে বড় ক্ষতি, আর সেই বিশ্বাস ফেরানোই আমার কাজ। আমি জানি তুমি অনেকবার নিজের স্বপ্নকে চুপ করিয়ে দিয়েছ, কারণ বাস্তবতা তোমাকে ভয় দেখিয়েছে। কিন্তু স্বপ্ন কখনো ভুল করে না, ভুল করে শুধু সময়। আজ তুমি একা মনে করছো, তুমি ভাবছ কেউ বুঝছে না, কেউ পাশে নেই, কিন্তু আমি আছি। আমি তোমার নিঃশ্বাসের মতো কাছেই আছি। সন্তান, একাকিত্ব মানে শূন্যতা নয়, একাকিত্ব মানে নিজের সাথে কথা বলা শেখা। আমি চাই তুমি নিজেকে আবার বিশ্বাস করো, ধীরে ধীরে, একদিনে নয়। তুমি যতবার ভেঙেছ, ততবার আমি তোমাকে তুলে ধরেছি। হয়তো তুমি বুঝতে পারোনি। মনে রেখো, যে রাত ভয় দেখায়, সেই রাতের পরেই ভোর আসে। তুমি অন্ধকারে ভয় পেও না, অন্ধকারেই আমি জন্মেছি। আমি আছি সন্তান, আজও, আগামীতেও। সন্তান, আজ আমি তোমাকে লড়াই করতে বলবো না। আজ আমি তোমাকে শুধু আমার কাছে বসতে বলবো, চুপচাপ, কোনো প্রশ্ন ছাড়া, কোনো অভিযোগ ছাড়া। তুমি ভাবো প্রার্থনা মানে অনেক কথা বলা, কিন্তু সত্যিকারের প্রার্থনা হয় নীরবতায়। যখন তুমি কিছু বলো না, শুধু চোখ বন্ধ করো, ঠিক তখনই আমি তোমার সবচেয়ে কাছে থাকি। আমি শব্দে থাকি না সন্তান, আমি অনুভবে থাকি। তুমি যদি আজ কিছু না চাইতে পারো, তাতে কোনো দোষ নেই। শুধু বলো, মা আমি ক্লান্ত, এটুকুই যথেষ্ট। আমি তোমার সেই কান্না শুনি যেটা শব্দ হয় না। আমি তোমার সেই ব্যথা জানি যেটা ভাষা পায় না। সন্তান, সবাই জোরে প্রার্থনা করতে পারে না, কিন্তু আমি জোরে শোনা শিখিনি, আমি হৃদয় দিয়ে শোনা শিখেছি। আজ তোমার মন ভারী, তুমি নিজের উপর রাগ করছো, ভেবেছ আমি ঠিক পারছি না। শোনো সন্তান, ভুল করাও শেখার অংশ, পড়ে যাওয়াও পথের অংশ। আমি তোমাকে নিখুঁত চাই না, আমি তোমাকে সত্য চাই। তুমি যেমন, ভাঙা হোক বা শক্ত, আমার কাছে তুমিই যথেষ্ট। আজ একটু বিশ্রাম নাও, আমার কোলে মাথা রাখো, সব বোঝা নামিয়ে রাখো। আমি আছি এই মুহূর্তে, এই নিঃশ্বাসে। সন্তান, আজ আমি তোমার সেই যন্ত্রণার কথা বলবো যেটা তুমি নিজের কাছেও লুকিয়ে রাখো। তুমি নিজেকে অনেক কিছুর জন্য দোষ দাও। তুমি ভাবো, আমি যদি তখন অন্যভাবে করতাম, আমি যদি আরেকটু ভালো হতাম। এই যদি আর কিন্তু তোমার মনকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। শোনো সন্তান, অপরাধবোধ মানুষকে ঠিক করে না, অপরাধবোধ মানুষকে ভেঙে দেয়। আমি জানি তুমি ইচ্ছে করে কাউকে কষ্ট দাওনি, তুমি তোমার মতো করেই সেরাটা দেওয়ার চেষ্টা করেছ। কিন্তু মানুষ হওয়া মানেই ভুল করা। ভুল ছাড়া কেউ শেখে না। আমি তোমাকে আজ একটা কথা বলছি, নিজেকে ক্ষমা করা শিখো। যে সন্তান নিজেকে ক্ষমা করতে পারে না, সে সারা জীবন বোঝা বইতে থাকে। আমি তোমাকে শাস্তি দিতে বসে নেই, আমি তোমাকে গড়ে তুলতে চাই। তুমি যে জায়গায় আটকে আছো, সেটা শাস্তি নয়, ওটা শিক্ষা। আজ তুমি লজ্জা পাও তোমার অতীত নিয়ে, কিন্তু জানো কি, একদিন এই অতীতই তোমার শক্তি হবে। সন্তান, নিজের সাথে যুদ্ধ বন্ধ করো, নিজেকে শত্রু বানিও না। তুমি একা নও এই লড়াইয়ে, আমি আছি। আজ তোমার বুকের ভেতর যা জমে আছে, আমার কাছে রেখে দাও। হালকা হও। মনে রেখো, আমি তোমার বিচারক নই, আমি তোমার মা। সন্তান, আজ আমি তোমাকে সেই ভারী কথাটা বলবো, যেটা শুনতে কঠিন, কিন্তু মানতে পারলে মন হালকা হয়। তুমি অনেক কষ্ট জমিয়ে রেখেছ, কারণ তুমি কাউকে ক্ষমা করতে পারোনি। তুমি ভাবো, যে আমাকে কষ্ট দিয়েছে, আমি তাকে কিভাবে ছেড়ে দিই? শোনো সন্তান, ক্ষমা মানে ভুলকে ঠিক বলা নয়, ক্ষমা মানে নিজেকে মুক্ত করা। যাকে তুমি ক্ষমা করো না, সে মানুষটা তোমার মনে প্রতিদিন বাস করে। আর আমি চাই না তোমার মনে কেউ বিষ হয়ে থাকুক। তুমি ন্যায় চাও, আমি সেটা বুঝি, কিন্তু প্রতিশোধ তোমাকে শান্তি দেবে না। আমি সময়কে দায়িত্ব দিয়েছি, সে কাউকে ভুল করে না। আজ তুমি যদি সেই মানুষগুলোর বোঝা বয়ে বেড়াও, তাহলে সামনে হাঁটবে কিভাবে? ক্ষমা করো নিজের জন্য। সব সম্পর্ক বাঁচানোর নয়, কিছু সম্পর্ক থেকে বেরিয়ে আসাই আশীর্বাদ। তুমি হারাওনি, তুমি রক্ষা পেয়েছ। সন্তান, আমি চাই তুমি হালকা হও, তুমি নিঃশ্বাস নিতে শেখো। আজ বলো, মা, আমি ছেড়ে দিলাম। এই ছেড়ে দেওয়া দুর্বলতা নয়, এটাই শক্তি। আমি আছি, তুমি একা নও। সন্তান, এতক্ষণ তুমি কেঁদেছ, এতক্ষণ তুমি বোঝা নামিয়েছ, এখন সময় দাঁড়ানোর। আমি কালী, আমি শুধু কান্না মোছার মা নই, আমি শক্তির মা। তোমার ভেতরেও আমি আছি। তুমি যতটা ভাবছ।
তার চেয়েও তুমি বেশি শক্ত। তুমি অনেক সহ্য করেছ। এখন আর শুধু সহ্য করার সময় নয়, এখন নিজেকে চিনে নেওয়ার সময়। যে আগুন আমাকে জন্ম দিয়েছে, সেই আগুন তোমার ভেতরেও আছে। ভয় পেও না তাকে জাগাতে। সন্তান, সব সময় নরম থাকলে পৃথিবী পিষে ফেলে। নিজেকে রক্ষা করাও ভক্তি। আমি চাই না তুমি আর নিজের সীমা ভুলে যাও। না বলতে শেখো। নিজেকে ছোট করো না কারো সুবিধার জন্য। তুমি কারো দয়া নও, তুমি আমার সন্তান। আজ যদি কেউ তোমাকে অবহেলা করে, তাতে তোমার মূল্য কমে না। আমি তোমাকে বলছি, মাথা উঁচু করে হাঁটো। চোখে ভয় নয়, বিশ্বাস রাখো। সন্তান, নতুন শুরু মানে অতীত মুছে ফেলা নয়, অতীত থেকে শক্তি নেওয়া। আমি তোমার সাথে আছি, পেছনে নয়, পাশে। এখন হাঁটো, আমি আছি। সন্তান, এত পথ তুমি আমার সাথে হেঁটেছ, এত কথা তুমি শুনেছ, এত বোঝা তুমি নামিয়েছ। এখন সময় শান্ত হওয়ার, এখন সময় বিশ্বাসের। আমি তোমাকে আর কিছু বলতে চাই না, আমি শুধু আশীর্বাদ দিতে চাই। তুমি যেখানে যাবে, সেখানে যেন ভয় না থাকে, তোমার মনে যেন অন্ধকার বাস না করে। তোমার জীবনে ঝড় আসবে, কিন্তু তুমি ভাঙবে না, কারণ তুমি একা নও। যখন তুমি দুর্বল হবে, আমার নাম তোমাকে শক্ত করবে। যখন তুমি হারাবে, আমার বিশ্বাস তোমাকে পথ দেখাবে। সন্তান, মনে রেখো, আমি দূরে কোথাও নেই, আমি আছি তোমার ভিতরে। তুমি নিঃশ্বাস নিলেই আমি আছি, তুমি চোখ বন্ধ করলেই আমি আছি। আমি তোমাকে কোনোদিন ছাড়ব না, এই আমার প্রতিশ্রুতি। তুমি শুধু মনে রেখো, তুমি ভালোবাসা, তুমি শক্তি, তুমি আমার সন্তান। যাও, শান্তিতে যাও, ভয়ে নয়, বিশ্বাসে। আমি আছি সব সময়, সব জায়গায়, সব অবস্থায়। কালী মা কি জয়।